নজর রাখবো পরবর্তী সংবাদে। চক্ষুদান মহৎদান এবং এই চক্ষুদান দিবসকে, জাতীয় চক্ষুদান দিবসকে কেন্দ্র করে কার্যত আজ দেখা গেছে কুলাই স্থিত ধলাই জেলা হাসপাতালে আয়োজিত হয়েছে এক সচেতনতামূলক অনুষ্ঠান এবং বিশেষ করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন বাসুদেব পাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্ত শব্দকর। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ধলাই জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অ্যাপোলো কলই এবং ছিলেন জেলা হাসপাতালের medical super doctor Bidhan Bhowmik, doctor Suman Sarkar সহ অন্যান্য অতিথিবর্গরা। এদিন চক্ষুদান বিষয়কে কেন্দ্র করে সকলের সম্মুখে বিস্তারিত আলোচনা করেছেন উপস্থিত অতিথিগণ এবং এক সাক্ষাৎকারে মেডিকেল সুপার ডক্টর বিধান ভৌমিক বলেন, চক্ষু আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ ইন্দ্রিয়। চোখ না থাকলে আমরা দেখতে পারতাম না কিছুই। চোখ আছে বলেই আমরা এই সুন্দর পৃথিবী দেখতে পাই। যাদের চোখ নেই তারা এই পৃথিবীর সৌন্দর্য তাদের আত্মীয় পরিজন কাউকেই দেখতে পায় না। আর জাতীয় চক্ষুদান দিবসে যাদের দৃষ্টিশক্তি নেই তাদেরকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার জন্য একটি প্রয়াসও করা হয়েছে এবং আগস্ট মাসের শেষ সপ্তাহ অর্থাৎ 25শে আগস্ট পর্যন্ত, সেপ্টেম্বর মাসের 8 তারিখ পর্যন্ত চলবে জাতীয় চক্ষুদান দিবস। কি রয়েছে বিস্তারিত শুনুন।
প্রোগ্রামটা করছি সেটা শুরু হয়েছে 25 আগস্ট থেকে এবং শেষ হবে 8ই সেপ্টেম্বর পর্যন্ত। আজকে 5 তারিখে আমরা এই প্রোগ্রামটা করছি। এটা একটা বিশেষ দিন, কারণ 5 তারিখ আমাদের শিক্ষক দিবস বটে এবং এটা একটা খুব মহান মহান একটা প্রোগ্রাম। আমরা চাই এই যে চক্ষুদান, তার মাধ্যমে আমাদের যে রিকোয়ারমেন্ট আছে, আমাদের যে অন্ধ যারা আছেন তাদেরকে আমরা দৃষ্টি দিতে পারি। একজন মৃত ব্যক্তির কাছ থেকে চক্ষু থেকে কর্নিয়া নিয়ে সেই কর্নিয়াটা প্রতিস্থাপন করে, কাজেই একজন লোক দুইজন লোককে দৃষ্টিশক্তি দিতে পারে, তাও মৃত্যুর পরে 6 থেকে 6 ঘন্টার মধ্যে আমরা সেটা আমাদের যে টিম আছে ওনারা গিয়ে নিয়ে আসবেন এবং সেটা প্রতিস্থাপন করবেন একজন দৃষ্টিহীনের চোখে। সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে এরকম একটা ব্যাপার, যে লোকটা দান করলো চক্ষু, এই যে মহৎদানে এগিয়ে আসলো, তিনি কিন্তু মৃত্যুর পরেও তিনি অমরত্ব লাভ করবেন, কারণ তার চোখের মধ্য দিয়ে আরেকজন দুনিয়াকে দেখবে। কিন্তু কার চোখের মাধ্যমে? যে মারা গেল, যে চোখটা আমরা নষ্ট করে ফেলতাম, কারণ মৃত্যুর পরে সমস্ত কিছু পচনশীল, সেটা আমরা যদি দান করি, এমন একটা মহৎ দান, সেটা আর কোনো দান এটা সমকক্ষ হতেই পারে না। কারণ আমার ধন সম্পদ আছে, আমার লোকবল আছে, আমাদের পেশি শক্তি আছে আমার, কিন্তু আমার যদি চক্ষু না থাকে তাহলে তো পুরোটা দুনিয়া অন্ধকার। সেইটা যাতে না হয়, আমাদের চোখটা তো নষ্ট হয়ে যাবে, সেই চক্ষুদানে আমরা এগিয়ে আসবো না কেন? এতদিন আমরা পিছিয়ে পড়েছিলাম কারণ আমাদের মধ্যে সচেতনতামূলক প্রোগ্রামগুলো ছিল না। এখন আমরা যথেষ্ট সচেতন এবং আমাদের দেশ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তবে এই জাতীয় চক্ষুদান দিবসকে কেন্দ্র করে জেলা হাসপাতালের উদ্যোগে আয়োজন করা হয়েছে বিদ্যালয় চক্ষু বিষয়ের উপর প্রবন্ধ এবং প্রতিযোগিতা। বিভিন্ন বিদ্যালয় থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন ছাত্রছাত্রীরা। আজ এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়েছে। পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিগণ এবং এদিনের অনুষ্ঠানে সাধারণ জনগণের উপস্থিতি ছিল অনেকটাই লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।